আসছি মাসিক রাশিফল জুলাই 2024 তুলা রাশি। তো তুলা রাশির জুলাই মাসে কেমন যাবে? এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি ভালো আর্থিক অবস্থা পেতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। আপনার কর্মজীবনে অগ্রগতির সম্ভাবনা রয়েছে এবং এই মাসে আপনার বর্তমান চাকরিতে পরিবর্তনের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে আপনি উচ্চ বেতন একটি ভালো অবস্থার একটি নতুন চাকরি পেতে পারেন। বেকারদের জন্য কর্মসংস্থানের সুযোগ রয়েছে এই মাসে। আপনার বর্তমান চাকরিতে স্থানান্তরের লক্ষণও থাকতে পারে, তবে এটি আপনাকে সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং চাকরিতে আপনার অবস্থান মজবুত হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সপ্তমভাবে উপস্থিত মঙ্গল মহারাজ আপনার নিজের রাশিচক্রের কারণে একটি মজবুত অবস্থানে থাকবেন এবং আপনাকে আপনার ব্যবসার দিকে এগিয়ে নিয়ে যেতে সম্পূর্ণ সাহায্য করবে। আর্থিক দিক থেকে এই মাসের উত্থান পতনে ভরপুর থাকবে। আয় বাড়লেও খরচ বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। প্রেম জীবনে কিছু ঝামেলার পরিস্থিতি হতে পারে, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যদিও বিবাহিত জীবনে সুখ শুরুতে সুখ দেবে, শেষের দিকে কিছুটা বিড়ম্বনা আছে। আপনার বিদেশ যাওয়ার পথে বাধা আসতে পারে এবং আপনাকে আক্ষেপ করতে হতে পারে, তাই সাবধান হন। আপনার যদি বিদেশ যাওয়ার একটা প্রবণতা আছে দেখা যাচ্ছে, সেটা কাজে লাগান। ছাত্রদের ক্ষেত্রে বলবো, একাগ্রতার অভাবে ভুগতে পারেন, পড়াশুনো একটু খারাপ হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে আপনার পরীক্ষা কঠিন হতে চলেছে। আপনি যা মনে রাখবেন তা আপনি সহজে বুঝতে পারবেন না, অতএব আপনাকে বারংবার পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ আপনাকে বারবার পড়তে হবে, অর্থাৎ আপনাকে বুঝে পড়াশোনাটা করতে হবে। আপনি যদি এই সময় কোনো প্রতিযোগিতামূলক বা চাকরির পরীক্ষায় অংশ নিচ্ছেন তবে এতে আপনার ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো পরীক্ষায় আপনার ভালো ফল নির্বাচন করে হতে চলেছে। আপনার পরিবার বাড়িতে খুশির খবর ছড়িয়ে পড়তে চলেছে এই মাসে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা কঠিন হতে পারে, কারণ কারোর কাছে থেকে আপনি গাড়ি ধার করবেন না।
কারোর কাছ থেকে আপনি গাড়ি ধার করবেন না, কারণ এই ধরনের গাড়ি দুর্ঘটনার কারণ হতে পারে। নিরাপত্তা সতর্কতার জন্য নিহিত এবং চেতনা সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন এবং একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন। আপনি তত বেশি আপনার স্বাস্থ্যের দিকে নজর দিতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি কখন স্নান করবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কখন কি খাবেন, এই সমস্ত কিছু আপনাকে একটি রুটিন মাফিক চলতে হবে। আপনার কাজের জায়গায় আপনি কতক্ষণ কাজ করবেন, আবার কতক্ষণ একটু বিশ্রাম নেবেন, বা কতক্ষণ একটু বাইরে ঘুরে আসবেন, বা সারাক্ষণ কাজে আছে, নিশ্চয়ই কাজ থাকবে সারাক্ষণ, কিন্তু কাজের মধ্যে ডুবে গেলে চলবে না। অর্থাৎ কাজের মধ্যে সারাক্ষণ পড়ে থাকলে চলবে না, তাতে আপনার স্বাস্থ্যের খুবভাবে ক্ষতি হতে পারে। হয়তো আপনি ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করছেন, সারাক্ষণ তার দিকে তাকিয়ে বসে আছেন, আপনার চোখের প্রবলেম আসতে পারে, আপনার ঘাড়ের প্রবলেম আসতে পারে, আপনার কোমরের প্রবলেম আসতে পারে। তাই আপনাকে মাঝে মধ্যে উঠে একটু চোখের আরাম দিতে হবে, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেবেন, জাস্ট দুটো তিনটে স্টেপ কিছু একটা করে নিন, যেগুলো দিয়ে অনেকগুলো আছে, একদমই আপনি ইন্টারনেটে হোক সার্চ করে নেবেন বা কারোর একটু পরামর্শ নেবেন যে কুইক কিছু যোগ ব্যায়াম আছে যেগুলো নাকি চোখের খুব ভালো, মানে ইনস্ট্যান্ট আপনি অফিসের সিটে বসেই করে নিলেন, ব্যাস ঠিক আছে। বা আপনি অফিসের সিট থেকে উঠে দাঁড়িয়ে একটু এদিক ওদিক নড়ানড়ি করে কয়েকটা আছে এরকম করবেন, দেখবেন বেশ আপনার ভালো হবে তাতে। না হলে আপনার কিন্তু কাজের ব্যাঘাত হতে চলেছে, আর আপনার যদি কাজে ব্যাঘাত হয় আপনার আর্থিকভাবে প্রবলেম হতে চলেছে, আর আপনার আর্থিক প্রবলেম হলে আপনার সাংসারিক প্রবলেম হতে চলেছে। তো এই যে সার্কেলটা আপনার প্রবলেমেটিক, তাই স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতে হবে। চলে আসছি পরের রাশিফল। পরের রাশিফল বৃশ্চিক। তো জুলাই মাসের বৃশ্চিক কেমন যাবে, বৃশ্চিক জাতক জাতিকাদের কেমন যাবে? তো যারা বৃশ্চিক জাতক জাতিকারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই জানান যে আপনার কোনো প্রশ্ন আছে কি না, আপনার কোনো কিছু জানতে চাওয়ার আছে কি না, কারণ আপনি যদি জানতে চান নিশ্চয়ই আমরা আপনার তার উত্তর দেব, সেটা কোনো বিশেষ কোনো ভিডিওতে হোক বা অন্য কোনোভাবে। এবং শুধু তাই না, আপনার যদি কোনো Vastu প্রবলেম থাকে বা আপনার জন্য অন্যান্য কোনো টোটকা থাকে, সেগুলো আমাদের শর্টস চ্যানেলে বা আমাদের শর্টসের মধ্যে দেখতে পাবেন বা আমার মেন ভিডিওর মধ্যেও আপনি দেখতে পাবেন। বেশ কিছু এক্সট্রা ভিডিও আমি করি যেগুলো কিনা আপনাদের জন্য সুবিধা, বা আপনার ধরুন রথের দিন কি করবেন করবেন না, আপনি সিঁড়ির নিচে আপনি কি রাখছেন আপনার বাড়ির সিঁড়ির নিচে, সেগুলো কি বাস্তু মেনে চলছে না চলছে, আপনি প্রতিদিন আপনার বাড়িতে সূর্যের আলো ঢুকছে কি না এবং তার অনেক কিছু গুণাগুণ, আপনি সূর্য প্রণাম করবেন, আপনার রবি স্ট্রং হবে, এই যা রবি দুর্বল আছে, এগুলো অনেক কিছু ব্যাপার আছে যেগুলো কিনা আপনি এখান থেকে পেয়ে যাবেন আমার চ্যানেলে।
তো চলে আসছি বৃশ্চিক রাশিফল। জুলাই মাসের বৃশ্চিক রাশিফল অনুসারে এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত মাসের শুরুতে দশমভাবে অধিপতি শুক্রের সাথে অষ্টমভাবে অবস্থান করবে, যার কারণে চাকরিতে উত্থান পতনের পরিস্থিতি দেখা দিতে পারে। অর্থাৎ আপনি অনেক উপরেও যেতে পারেন, আবার পতনও হতে পারে আপনার। কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, আপনার গোপন শত্রু আপনার পিছনে ষড়যন্ত্র করতে পারে, যার কারণে আপনি বিরক্ত বোধ করতে পারবেন। হয়তো খুব বেশি ক্ষতি করতে পারবে না, তবে আপনাকে বিরক্ত হতে হবে, তাই সতর্ক থাকতে হবে। কেউ আপনার সাথে অন্যায় সুবিধা নিতে পারে, কেউ আপনার সাথে অন্যায়ভাবে আপনার পিছনে খারাপ কিছু করলো, তার সেটা সুযোগ নিল আপনার ভালো মানুষের জন্য। তবে ষষ্ঠভাবে মঙ্গলের কারণে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পক্ষে আপনার সহজ হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আসি, ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল হবে। আপনি আপনার প্রত্যাশার বাইরে সাফল্য পাবেন। আপনার একজন ভালো অভিজ্ঞ অংশীদারির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি পার্টনার বিজনেসে গেলেও আপনার একটা ভালো পার্টনার পাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আপনি আপনার ব্যবসার ভালো অগ্রগতি দেখতে পাবেন। ব্যাচেলার যারা আছেন, অর্থাৎ যারা অবিবাহিত, তাদের পরিকল্পনা অনুযায়ী এই মাসটি অনুকূল যেতে পারে। আপনি বিবাহ আলোচনা করতে পারেন এই মাসে, এবং আপনার বিয়ের সময় খুব আসন্ন। আপনি যদি খুব সহজেই আপনার সম্পর্কে একটি ভালো জীবনযাপন করবেন, অর্থাৎ আপনি একটি ভালো সম্পর্ক, হয়তো আপনার একটা ভালো প্রেম হতে পারে, আপনার ভালো একটি বিয়ে হতে পারে, যার সঙ্গে আপনি ভালো জীবনযাপন করতে পারেন। তবে এই মাসের শেষার্ধে কিছু তিক্ত তর্ক হতে পারে, যা কিনা আপনার তিক্ততার কারণ হতে পারে এবং মনোকষ্ট বাড়তে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তবে আপনি আপনার পর্যটনের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবেন এবং তাই আপনার প্রেম জীবনেও ধীরে ধীরে ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। শিক্ষার্থীদের জন্য বলি, তাদের তীক্ষ্ণ বুদ্ধিমত্তার দ্বারা উপকৃত হবেন এবং কম সময়ে বেশি পড়াশুনো করতে পারবেন। অর্থাৎ আপনার পড়াশুনো নিশ্চয়ই ভালো আছে, আপনি একটু বুদ্ধি খাটিয়ে করুন, আপনি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। আপনি আপনার ভাই বোনদের সমর্থন পাবেন, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। তবে কাজের ব্যস্ততার কারণে আপনি পরিবারের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে পারেন। এই দূরত্ব সক্রিয়ভাবে তৈরি হবে যাতে আপনি শান্তিতে থাকতে পারেন, অন্তত রাতে ঘুমটা হয় আপনার। স্বাস্থ্যের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন, বিশেষ করে মাসের প্রথমার্ধে দুর্বল হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনার কাজের প্রেশার থাকবে, যার কারণে আপনি দুর্বল হতে পারেন। কিন্তু আপনি যদি সেটা সজাগ থাকেন তাহলে নিশ্চয়ই সেটা থেকে কাটিয়ে উঠতে পারবেন। এই মাসটি স্বাস্থ্যের জন্য দৃষ্টিকোণ থেকে মিশ্র ফলাফল আসছে, তো আপনি স্বাস্থ্যের দিকে নজর রাখুন, অবশ্যই ভালো হবে। আর অবশ্যই নিজের খাওয়া দাওয়া, নিজের ডায়েট চার্ট অবশ্যই একটু মেনটেন করুন। পারলে একবার একটু ডক্টর চেক আপ করিয়ে নিন, নিশ্চয়ই ভালো হবে তাতে। তো এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। আপনি সাবস্ক্রাইব না করলে আর হয়তো কখনো ভিডিওটা আপনার সামনে আসবে না এবং আপনি এই ভিডিও থেকে যে জিনিসগুলো জানতে পারছেন তা হয়তো জানতে পারবেন না। তাই ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, নমস্কার।